ওই দেখা যায় গাছের চিপা দিয়ে আমার বাসাটা দেখা যাচ্ছে, ওখান থেকে বের হয়ে পার্কের ওই পাশে যাচ্ছি আমি। আসসালামু আলাইকুম। ওয়ান ফর্টি সেভেন, এখানে পার্সনের ওই পাশে হচ্ছে শার্টফিন, আর এই জায়গায় ক্যাপিটাল ওয়ান ব্যাংক অপোজিটে হচ্ছে মাসের যে বাজার, মাছ কিনতে যাচ্ছি। তো আমি এখানে আসার পর থেকে আমি কোত্থেকে টাটকা ফ্রেশ মাছগুলো কিনে আজকে আপনাদেরকে শেয়ার করব। এখানে এই দোকানটা, তার পাশে হচ্ছে আরেকটা দোকান, দুইটা পাশাপাশি এই মাছের দোকান। তো এখানে অনেক বড় বড় টাটকা চিংড়ি মাছ, তার পাশে হচ্ছে এই চিংড়ি মাছের কোমরটা ভাঙ্গা, শুধু মাছ। আর এখানে অনেক রকমের সামুদ্রিক মাছ। আর যারা ই খাবেন, <clears throat> কাঁকড়া খাবেন, তারপর এগুলা হচ্ছে কাঁকড়ার বাবা, যারা খায় তাদের কাছে খুবই প্রিয়। আর আমার হাজব্যান্ড এই মাছটা দেখে, মলাইটা দেখে, এখানে অনেক মানুষকে সমুদ্রে বা ছোট বিলের মতো এরকম যাই হোক, মানুষের লং আইল্যান্ডের বাসার কাছাকাছি ওগুলাতে এরকম মলাই মাছ পাওয়া যায়। আর এটা কি মাছ, এগুলোও খায় সবাই। এটা তুলতুল করে, কিন্তু এখন বরফের মধ্যে ই হয়ে আছে, শক্ত হয়ে আছে। এগুলো সবই হচ্ছে সামুদ্রিক জেলফিশ, কাইক্কা টাইপের একটা মাছ, যেটা আমরা বাংলাদেশে কাইক্কা কাইক্কা বলি। আর এখানের এগুলো সবই জেলিফিশ। আর এই যে শামুক, ঝিনুক, এটার ভিতরে কি আছে এগুলা খোঁচায় খোঁচায় এখানকার মানুষগুলা রান্না করে খায়। আর এ পাশে হচ্ছে টোনা ফিশ, স্যালমন। তো আমি এখান থেকে আস্ত নিয়ে তারপর ওদেরকে কাটাই। আর আজকে আসছে আমার হাজব্যান্ড, সময় নাই, একটু পরে চলে যাবে। আর আমার বাসায় কালকে মেহমান আসবে, তো আমি আসছি এখানে একটু ফ্রেশ মাছ নিয়ে যাব। যে মাছগুলা হচ্ছে এখানে সকালবেলা সব এখানে মাছ আনে আর কাটে, বরফ দিয়ে রাখে, দেখা গেল দুপুর পর্যন্ত থাকে। তারপর এখানের এইসব মাছ আমি আপনাদেরকে দেখাচ্ছি, যারা আপনারা খান বা খাবেন এখানে এসে নিয়ে নিতে পারবেন। আমি এই বাসায় আসার পর থেকে এখান থেকে আমি সবসময় মাছ নেই, তো আমি যেটা খাই ওইটাই আমি নেই। এখানে আমাদের দেশেরও কিছু চেনা জানা মাছ আছে, আর হচ্ছে টোনা ফিশগুলো এখানে। আর এই পাশে অনেক সুন্দর দেখলাম তেলাপিয়াও আছে, এই যে। আর এখানে এই মাছ কি চিনি না। আর এখানে হচ্ছে বড় মাছের অনেকেই মাথাটা ফেলে দিয়ে যায়, আবার অনেকেই দেখি মাথা নিয়ে যায়, কালাই ওরা দেখি মাথাগুলো বেশিরভাগ কিনে। আর এখানে কত বড় বড় তেলাপিয়া মাছ। Tilapia is from Africa, এখন তেলাপিয়া is from America. আমেরিকাতে আমাদের তেলাপিয়া পাওয়া যায়, কিন্তু তেলাপিয়াটা আমরা মনে করতাম আমাদের দেশের মাছ। আর এখানে অনেক রকমের, অনেক মাছের নাম জানি না, কিন্তু এখানে দেখতে পেলাম আমাদের দেশের যে পাঙ্গাস, এটা দেখে চিনে ফেললাম পাঙ্গাস মাছ। তারপর হচ্ছে এখানে বড় বড় আস্ত বাফেলোগুলো আছে। আর এটা চিনি, এই মাছটাও চিনি, আমাদের দেশে হয় কি মাছ, কাতলা। তারপর হচ্ছে আস্ত বড় বড় স্যালমন, যেটা স্যালমনটা খেতেও মজা, স্যালমনটা কাটা কম। তারপর হচ্ছে আমার ছেলে খুবই পছন্দ করে স্যালমন। আর এখানে স্যালমনের প্রাইস দেওয়া আছে ফোর পয়েন্ট নাইন নাইন, তারপর হচ্ছে পাউন্ড আবার আছে এখানে সেভেন পয়েন্ট নাইন নাইন। তো অনেক মানুষ সকালবেলা আসে, আমরা কিন্তু এখানে প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে, দেরি হয়ে গেল আসতে। তো তার মধ্যে আমার জামাই তেত্তস্কোপ দিয়ে বেছে বেছে মাছগুলো নিচ্ছে তার পছন্দের। এগুলা না, এগুলো হলো আপনাদেরকে দেখাচ্ছি সামুদ্রিক জেলিফিশ। ইয়া বড় বড়, এগুলো তো খাবো না, বড় বড় চিংড়ি। আমি অনেকগুলো এখান থেকে চিংড়িগুলো নিয়ে নিলাম। এই চিংড়িগুলা মনে হয় একটু টাটকা টাইপের। তো যাই হোক, আমি এখান থেকে প্রায় সময় আমরা এখানের মাছগুলা কিনি, যেটা আমার বাসার থেকে হেঁটে দশ মিনিটও লাগে না, হয়তো ছয় সাত মিনিট লাগে হেঁটে। তারপর হচ্ছে আমরা এখান থেকে ফ্রেশ মাছ নিয়ে যাই। আর এখানে বক্সের মধ্যে বড় বড় ইর পা, হাত পা, চিংড়ি মাছের হাত পা রাখা আছে। তারপর হচ্ছে কাঁকড়াগুলো রাখা আছে। আর আমি আমার এখান থেকে আজকে টাইম আমাদের খুব কম, কালকে বাসায় গেস্ট আসবে, একটু পরে দিনের বাবা চলে যাবে, তার জন্য আজকে আস্ত ই নেই নাই স্যালমন কেটে তারপর কাটাগুলো আমরা দেখা গেলো সাত আটটা টুকরা নিয়ে আসছি। আর এখানে আসার পর দিনের বাবার সাথে একটু ক্যাচ ক্যাচ করলাম, ঝগড়াঝাটি করলাম। আমাকে দিয়ে বলে আমি নামাজটা পড়ে আসি, তুমি এটা নিয়ে যাও। পার্কের ওই পাশে হচ্ছে বাসাটা, এটা নিয়ে হাঁটতে সত্যি সত্যি আমার লজ্জা লাগে। আমি বললাম পার্কের ওই পাশে দিয়ে আসো। তো যাই হোক চলে আসলাম। এই হলো যেটা বাফেলো, বাফেলোটা অনেক মজা। এখানে প্রথম বড় মাছ খাই নাই, এখন খেয়ে দেখি অনেক মজা। তো এই একটু আজকে ছোট মাছ নিলাম, যেটা হলো বাফেলোটা বাসায় কাটতে হবে, ওখানে কাটার সময় নাই, আমরা একটু সিরিয়ালে দাঁড়ায় তারপর হলো কেটে আনতে হবে, তার জন্য ছোট একটাই বাফেলো মাছ নিয়ে আসলাম। আর এই যে এগুলা হলো স্যালমন, কাটা ছিল, কাটাটাই নিয়ে আসছি। তো এক একটা স্যালমনের এই পিসগুলা হলো nine point nine nine pound এক একটা পিস। তারপর হচ্ছে আমার কাছে এটা কি বাংলাদেশে ইলিশের বাচ্চা মনে হয়, জাটকা। তো দিনের বাবা বলল যে এই যে এটা একটু মচমচা ভাজা খাবো, আর হচ্ছে তার জন্য একটু ই নিয়ে আসছে মলাই আর চিংড়ি মাছ নিয়ে আসছে। মলাই মাছগুলা চচ্চড়ি করলে মজা পায়, টাটকা একদম মনে হচ্ছে মানে কি বলবো যে আমাদের দেশের টাটকা ফ্রেশ মাছটা, এটা কেটে তারপর হলো একটু চচ্চড়ি করব। আর এটা আমি খাই নাই, সবাই বলে মজা। তো যাই হোক, আজকে আমার শর্টকাট মাছের বাজারটা দেখাইলাম। আর আপনাদের জন্য এই যে মাছগুলো কী কী কিনে নিয়ে আসলাম এটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর হচ্ছে খুব সহজে যেন মাছটা কাটতে পারি তার জন্য হলো ছোট একটা বাফেলো আনলাম। বাফেলোটা খুবই টেস্ট লাগে। আমার কাছে প্রথম মনে হতো যে এটা একটা রুই মাছ, কিন্তু এখন এখানে বলে বাফেলো।
একদম কসকসা হয়েছে মাছটা। কি কি দিয়ে ঘষা হয়েছে? জামা দিয়ে ঘষা। জামা মানে ওই যে গুনার তার উপরের আইসগুলো ফালাইয়ে ঘষা তারপরে মাছটা কাটতেছি। আমাদের মাছ কাটা শেষ। কিভাবে মাছ কাটা হলো? ঠিক আছে, thank you.
আল্লাহ হাফেজ।